হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সমসাময়িক একটি বিষয়ে আলোচনা করা হবে। এই ভিডিওতে জানব বাংলাদেশে ঘটে যাওয়া কিছু রহস্যময় ও অজানা ঘটনা এবং পাশাপাশি এমন একটি মর্মান্তিক বিষয় নিয়ে কথা বলবো যা বাংলাদেশের সমাজকে গভীরভাবে প্রভাবিত করছে, অল্প বয়সী মেয়েদের ধর্ষণ। চলুন বিস্তারিত জানি। বাংলাদেশে আজকাল নানা ধরনের রহস্য এবং অজানা তথ্যর বিস্তার হচ্ছে, কিন্তু সবচেয়ে দুঃখজনক ঘটনা হল সমাজে অল্প বয়সী মেয়েরা ধর্ষণের শিকার হচ্ছে। এটি একটি বিপজ্জনক প্রবণতা যা শুধু আইন ও সমাজের উপর নয়, আমাদের সকলের মনোজগতেও বড় ধরনের প্রভাব ফেলছে। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে বাংলাদেশের বিতর্কিত সাধারণ নির্বাচনে প্রধান বিরোধী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি বর্জনের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা টানা চতুর্থবারের মতো ক্ষমতায় আসীন হন। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশের ছাত্র ও আমজনতার দ্বারা বাংলাদেশে অসহযোগ আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন ঘটে। বর্তমানে প্রধানমন্ত্রীর পদটি শূন্য। অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব পালন করছেন এবং আনুষ্ঠানিকভাবে এই পদটি প্রধান উপদেষ্টা নামে পরিচিত। প্রধান উপদেষ্টার পদটিকে প্রধানমন্ত্রীর সমতুল্য বলে ধরা হয়। রহস্যময় তথ্য। অনেকেই জানেন না যে বাংলাদেশের কিছু এলাকায় প্রচুর পরিমাণে মাটির নিচে প্রাচীন মন্দির এবং দালান রয়েছে, যা এখনও পর্যন্ত আর্কিওলজিক্যাল অনুসন্ধান না হওয়ার কারণে অজানা অবস্থায় আছে। এই ধরনের রহস্যপূর্ণ স্থানগুলোর অনেক ইতিহাস রয়েছে যা অনেকেই আজও জানেন না। মেয়েদের ধর্ষণের কারণ। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং নৃশংস বিষয়টির দিকে, অল্প বয়সী মেয়েরা কেন ধর্ষিত হয়? একে একে কিছু কারণ দেখা যায়। শিক্ষার অভাব। আমাদের সমাজের অনেক জায়গায় মেয়ে শিশুরা যথাযথ শিক্ষা পায় না, যা তাদের নিরাপত্তাহীন করে তোলে। এই শিক্ষা অভাবের কারণে তারা নিজেদের সুরক্ষার বিষয়ে সচেতন হতে পারে না। পরিবারের অবহেলা। অনেক সময় বাবা মা বা পরিবারের সদস্যরা তাদের মেয়েদের পর্যাপ্ত নিরাপত্তা প্রদান করেন না, যা তাদের শারীরিক ও মানসিকভাবে বিপদে ফেলতে পারে। সামাজিক সচেতনতার অভাব। মেয়েদের প্রতি সামাজিক দৃষ্টিভঙ্গি ও অবহেলা অনেক ক্ষেত্রে এই ধরনের অপরাধের জন্য একটি শক্তিশালী কারণ। সমাজে ধর্ষণের বিরুদ্ধে যথাযথ সচেতনতা এবং শিক্ষা না থাকায় অনেক ক্ষেত্রে ধর্ষণের মতো ঘটনা সহজেই ঘটে। আরও অনেক ক্ষেত্রে ধর্ষকরা তাদের ভিকটিমসকে ভয় দেখিয়ে এসব অপরাধ সংঘটিত করে, যা সমাজে সচেতনতার অভাবে ঘটে থাকে। আইন শৃঙ্খলা সংক্রান্ত দুর্বলতা। ধর্ষণের বিরুদ্ধে আইন প্রয়োগের ক্ষেত্রে অনেক সময় কঠোরতা কম, যা অপরাধীদের আরও উৎসাহিত করে। সমাধান ও পদক্ষেপ।
আমাদের সমাজে ধর্ষণের বিরুদ্ধে সচেতনতা এবং শিক্ষা বৃদ্ধি করা অত্যন্ত জরুরি। পরিবার, বিদ্যালয় এবং সমাজের প্রতিটি স্তরের মানুষের উচিত এই বিষয়ে আরও সচেতন হওয়া এবং কঠোর পদক্ষেপ গ্রহণ করা। আইনের সঠিক প্রয়োগ এবং সামাজিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানান। বিশ্বভ্রমণ পরিবারে যোগ দিতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।